জাতীয় সড়কে মর্মান্তিক পথ দূর্ঘটনা, লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় গৃহবধূর, আহত স্বামী ও সন্তান। রবিবার মুর্শিদাবাদের রেজিনগর ছেতিয়ারি এলাকার বারো নম্বর জাতীয় সড়কে ঘটে এই পথ দুর্ঘটনা। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন স্বামী ও সন্তান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ। ঘটনার পর পলাতক লরির চালক। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু করে ঘাতক লরির চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শ্বশুরবাড়ি যাওয়ার পথে লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় গৃহবধূর, আহত স্বামী ও সন্তান। রবিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রেজিনগর ছেতিয়ারি এলাকার বারো নম্বর জাতীয় সড়কে। মৃতার নাম ফজেলা খাতুন। জানা যায়, মোটর বাইকে করে স্বামী ও ছেলেকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ির পথে যাচ্ছিল ফজেলা খাতুন। সেই সময় একটি বেপরোয়া লরি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের উপর উঠে যেতেই ঘটে বিপত্তি। ঘটনাস্থলে মৃত্যু হয় ফজেলা খাতুনের, গুরুতর আহত হয় স্বামী ও সন্তান। স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি গৃহবধূ আহত স্বামী ও সন্তানকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বেলডাঙ্গা স্বাস্থ্যকেন্দ্রে।
ওরা রেজিনগর থেকে আসছিল, মেয়েটার মায়ের বাড়ি গেছিল।
হ্যাঁ,
এখানে ছেতিনের এই মোড়ে এই ট্রাফিকের কাছে এখানে দুর্ঘটনাটা ঘটে গেল। ওরা ও আসছিল মোটর সাইকেলে, যা হোক ব্রেকেট পার হয়েছিল আর গাড়ি স্পিডে ঢুকিয়ে দিচ্ছে, দিয়ে ওই গাড়িতে মানে
পরে গিয়ে মারা গেছে।
বাইকে মোটর সাইকেল আসছিল।
ওর স্বামীর সঙ্গে?
হ্যাঁ, আমার স্বামীর সঙ্গে দুটো বাচ্চা ছিল।
তাদের কিছু হয়নি?
না, বাচ্চা দুটোর কিছু হয়নি।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেজিনগর থানার পুলিশ। ঘাতক লরি ও বাইকটিকে উদ্ধার করা হলেও পলাতক লরির চালক। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘাতক লরির চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। এ ঘটনায় শোকের ছায়া গোটা পরিবারে।
দেখেন, এখানে আমরা ছিলাম না, পাশেই ছিলাম, খোঁজ পেয়ে আসলাম।
হুম।
বাইকে দুটো বাচ্চা ছিল, বাইকে লোড বেশি ছিল, গাড়ি পেছন থেকে আসছিল আর ওই বেরিয়ালে বলে আসার পরে বেরিয়ালে বাইকের সঙ্গে হালকা ধাক্কা লাগে, ধাক্কা লাগবে পরে বাইকে যাক হ্যান্ডেল বিতর্ক যাই হোক হয়েছে কিছু একটা, বাইক থেকে মেয়েটা পড়ে যাওয়ার পরে পিছন থেকে গাড়ির চাকাটা চড়ে যায়।
হ্যাঁ।
মেয়েটা পড়ে যাওয়ার পরে গাড়ির চাকা পরেও একটা বাচ্চা লাগলে রক্ত বেরোচ্ছে, ওকেও পাঠানো হলে পরেও পরবর্তীতে রেজিনগর থানার মেজবাবু এসছে, ওনারা দেখুক পরবর্তী ব্যবস্থা কী করবে না।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.